খালি ডাম্পার গাড়ি ও পালসার বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কদমতলা এগ্রিকালচার অফিসের সামনে কদমতলা থেকে চুরাইবাড়ি যাওয়ার মূল সড়কের উপর। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার দুপুর 2টা নাগাদ ধর্মনগর থেকে TR 01 AX 1919 নম্বরের একটি খালি ডাম্পার গাড়ি কদমতলা কুর্তি বিধানসভার ঝেরঝেরির উদ্দেশ্যে যাচ্ছিল। বিপরীত দিক থেকে AS 10 G 6844 নম্বরের একটি বাইক আসামের বাজারিছড়া থানার অধীন পুতনি থেকে ধর্মনগর রেল স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে আসছিল। ঠিক কদমতলা চুরাইবাড়ি মূল সড়কের কদমতলা এগ্রিকালচার অফিসের সামনে আসলে বাঁক নিতে গিয়ে ডাম্পার ও বাইকের মুখোমুখি সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষের বিকট শব্দে আশপাশের লোকজন ছুটে এসে দেখতে পান বাইক চালক রক্তাপ্লুত অবস্থায় পিচ রাস্তায় উপরে পড়ে রয়েছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় প্রেমতলা দমকল অফিসে। খবর পেয়ে দমকল কর্মীরা তড়িৎ গতিতে ঘটনাস্থলে পৌঁছার আগে প্রত্যক্ষদর্শীরা আহত বাইক চালককে উদ্ধার করে কদমতলা সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক দীপাল চাকমা প্রাথমিক চিকিৎসা করে আহতের অবস্থা আশঙ্কাজনক দেখে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র রেফার করলে পরিবারের লোকজন তাকে জেলা হাসপাতালে নিয়ে যান।
হয়েছে।
নামটা কি ওনার?
সজল চাষা।
আচ্ছা, কোন জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
কদমতলার বাজারেরও মিলামিলি।
বাজারের সাইডে?
হ্যাঁ, বাজার সাইডে।
তো পরে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের খবর দেওয়ার পরে এখানে কদমতলা হসপিটাল নিয়ে আমি অ্যাডমিট করাইছি। অ্যাডমিট করাইয়া তার ড্রেসিং বগেরা করিয়া তারপরে দেখে এখানে ধর্মনগর হসপিটাল আনছি।
আচ্ছা, আপনারা যেতে আসেন কই আইসেন কইতে ইয়া?
আমরা তো পুতনি থাকি আইছি আসাম, আর টিকিট করা যাইছিল আসলাম ধর্মনগর।
বাইক কয়জন আছিলেন?
বাইকে তো একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমারও হয়েছে, লেকিন বেশি হয়েছে না, একটু হয়েছে, হাত পাওয়া লাগছে তো।
বাইকে আসছিলেন কয়জন?
আমরা তো দুজন আসলাম।